সন্তানকে খুঁজে না পেয়ে সেজদায় লুটিয়ে পড়েন বাবা। আহ, কি এক অসহায় মুহূর্ত ছিল সেটা, শব্দে প্রকাশের মতো নয়। একটা ভিডিওতে দেখা যায় দুই সন্তান হারিয়ে ফেলেছেন এক অসহায় বাবা। কোথাও খুঁজে পাচ্ছেন না তাদের। চারদিকে শুধু ধোঁয়া আর বিভ্রান্তি এবং এই অসহায় মুহূর্ত। দুই হাত তুলে দাঁড়িয়ে আছেন আল্লাহর দরবারে, চোখে পানি, মুখে কাঁপা কাঁপা কান্না, আর হৃদয়ে শুধু এক প্রশ্ন, আমার সন্তান কই? তার কিছুই করার নেই আর, সব কিছু মহান প্রভুর হাতে। আল্লাহ ছাড়া এখন তার আর কেউ নেই। একটি আরেকটি দৃশ্যে স্কুলের ভেতরে তার সন্তান, কিন্তু বাইরে থেকে কিছুই করতে পারছেন না বাবা। শুধু দেখছেন, দেখছেন আর কাঁদছেন, হতাশা আর দুঃখে। সরাসরি সেজদায় লুটিয়ে পড়লেন রাস্তায়, হাঁটু গেড়ে বসে পড়লেন, আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমার সন্তানদের বাঁচিয়ে দাও। আহা, কি এক অসহায় মুহূর্ত ছিল সেটা, শব্দে প্রকাশের মতো নয়। আরেকটি ভিডিওতে দেখা যায় এক বাবা বিমান দুর্ঘটনার পর খুঁজে ফিরছেন তার সন্তানকে। পুরোপুরি অস্থির হয়ে ছুটে চলেছেন আগুনের ভেতরেও, প্রাণ হাতে নিয়েই খুঁজে চলেছেন ছেলেকে। হঠাৎ করে কোথা থেকে যেন ছেলেটির মুখ দেখতে পান তিনি। সেই মুহূর্তে বাবার আর্তনাদ যেন ছুঁয়ে যায় পুরো জাতিকে।
আমি তন্ন তন্ন করে খুঁজে পাই না রে, আমি তন্ন তন্ন করে খুঁজে পাই না।
চোখের পানি তখন আর আটকানো যায় না। এ কেবল একজন বাবার কান্না না, এটা হাজারো পিতার মনের আকুলতা। আর যারা তাদের সন্তানদের একেবারেই হারিয়েছেন, তাদের অবস্থার কথা আমরা কল্পনাও করতে পারি না। তারা নিঃস্ব, তারা ভেঙে পড়া আত্মা।
আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে।
আজকের দিনটা যেন এক ভয়াবহ অধ্যায়। সারা দেশ কাঁদছে আজ। সেলিব্রিটি থেকে ইনফ্লুয়েন্সার, নায়ক নায়িকা থেকে সাধারণ মানুষ, সবাই এক জায়গায় এসে দাঁড়িয়েছে শুধু শিশুদের জন্য, শুধু নিষ্পাপ সেই আত্মাগুলোর পাশে।
আল্লাহ, আল্লাহ, তুমি সবাইকে রক্ষা করো। আল্লাহ, আল্লাহ, তুমি রক্ষা করো। আল্লাহ, সব মায়ের।